এম্বাসিতে গিয়েছিলাম ভিসা করার জন্য। ভিসার কাজ শেষ হওয়ার পরে আমরা চলে যাই Mr. DIY-তে। অ্যাকচুয়ালি এটা একটা মালয়েশিয়ান ব্র্যান্ড। প্রথমেই আমরা এসেছি এই হুকের সেকশনে। এখানে এত সুন্দর সুন্দর হুকগুলো পাওয়া যাচ্ছিল, প্রত্যেকটাই খুবই সুন্দর, ইউনিক প্লাস কোয়ালিটিফুল। আমি কিন্তু এখান থেকে একটা পিক করে ফেলেছি।
আমরা এখানে ঘুরে ঘুরে সবকিছুই দেখছিলাম।
প্রত্যেকটা সেকশনেই হিউজ কালেকশন রয়েছে। অ্যাকচুয়ালি আপনার চুজ করতে কনফিউশন হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন। এই সেকশনটা কার্পেট দিয়ে ভরপুর, আর এখানে অনেক সুন্দর সুন্দর এই কার্পেটের কালেকশনগুলোও আছে। এখানে আমি ক্লিপ দেখছিলাম, অনেক সুন্দর রেনবো টাইপের ক্লিপ আছে এখানে, আর অনেক হিউজ কালেকশন। আবার এখানে আমি কাপড় শুকানোর র্যাকগুলো দেখছিলাম, ফোল্ডিং র্যাক।
তার ঠিক পাশেই ছিল বিভিন্ন ধরনের কিচেন অর্গানাইজারগুলা, খুবই সুন্দর ইউনিক টাইপের কিছু ডিজাইনের ছিল।
সাথে এত পরিমাণ হ্যাঙ্গারের কালেকশন ছিল আর র্যাক ছিল। আর এই পাশটাতে এত সুন্দর সুন্দর বালিশ ছিল, মানে আমি লিটারেলি এই বালিশগুলো আগে এরকম ডিজাইনের দেখিনি, আমি এখানেই দেখেছি। খুবই ইউনিক টাইপের আমি এখানে কিছু দেখেছি,
আর কোয়ালিটিটাও খুবই ভালো।
আমার আসলে এখানকার বালিশের ডিজাইনগুলো খুবই ভালো লেগেছে, ইউনিক লেগেছে। আর এই সাইডে হয়েছে ভ্যারাইটিস টাইপের পাপোশ।
এই সাইডে অনেক সুন্দর সুন্দর ট্রাভেল কিট ছিল, যেগুলো অনেক ইউনিক আর প্রাইসগুলোও রিজনেবল ছিল।
আর এটার অপোজিটেই ছিল সুন্দর সুন্দর ট্রেন্ডিং ব্যান্ড ক্লিপ, যেগুলোর প্রাইস মাত্র শুরু হয়েছিল 80 টাকা থেকে, সব সুন্দর ভালো কোয়ালিটির। আর এই সেক্টরটায় বেসিক্যালি মেয়েদের সব সিঙ্গেল অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়। আর এখানে ছেলেদের সুন্দর সুন্দর ব্যাগ, সাইড ব্যাগ, সব প্রয়োজনীয় ব্যাগ পাওয়া যায়। আর এখানে সব গিফট ব্যাগগুলো আছে।
এখানে অনেক সুন্দর সুন্দর গিফট ব্যাগের কালেকশন আছে।
টোট ব্যাগ হতে শুরু করে সব অর্গানাইজার ব্যাগ, মেকআপ ব্যাগ সবকিছু আছে।
এখানে রিজনেবল প্রাইসে এত সুন্দর রেনবো কালারের পানির বোতল পাওয়া যায়, যেটা আসলে ভাবাই যায় না। আরও আছে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ঝুড়ি, অর্গানাইজার, স্টোরেজ বক্স। আর এখানে আছে কাপ হতে শুরু করে সব কিচেনের অ্যাক্সেসরিজগুলা। এখানে ইউনিক ডিজাইনের ওয়ান টাইমের গ্লাস হতে শুরু করে সব কিচেনের অ্যাক্সেসরিজ, হাঁড়ি, পাতিল, ফ্রাই প্যান সব কিছু পাওয়া যায়।
এখানে খুব সুন্দর সুন্দর ডেকোরেটিভ ফুলের টব সহ গিফট বক্স, ক্যান্ডেল আরো অনেক কিছুই আছে, যেগুলো অনেকটা প্রায় শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে সব কাচের ফুলের জার রয়েছে, যেগুলো খুব রিজনেবল প্রাইসের। আর এখানে খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশনগুলো আছে, যেগুলোর প্রাইস আপনার 600, 650, 700 এরকম টাইপের প্রাইসের ছিল। আমার কাছে একটু বেশি লেগেছে, তবে কোয়ালিটির কথা যদি চিন্তা করা যায় তাহলে বলবো যে আসলে এখান থেকে নেওয়াটা ভালো, কারণ এগুলো খুব কোয়ালিটিফুল। আর এখানে খুব সুন্দর সুন্দর বেডশিট হতে শুরু করে পর্দা হতে শুরু করে সবকিছুই ছিল একটা ছাদের নিচেই। মোট কথা বাজেট ফ্রেন্ডলি বলতে পারেন, হয়তো কিছু কিছু জিনিস একটু উপর নেই, বাট বাজেট ফ্রেন্ডলি। আর এই সেকশনে তো বাচ্চাদের খেলনা সব কিছু আছে, মানে পুরাটা তিনটা রোডতেই আমি দেখলাম বাচ্চাদের সবকিছুই এখানে ইজিলি পাওয়া যায়।
এই তো আমরা টুকটাক কিছু কিনে মিস্টার ডাই থেকে বের হয়ে এখন আমরা বাইরের দিকে যাচ্ছি।
ভিসার কাজে এসেছিলাম মূলত, আজকে কোনো
শপিং এর উদ্দেশ্যই ছিল না, তারপরও মিস্টার ডাইটা চোখে পড়ায় আসলে ঢুকে যাওয়া এই আর কি। তো আমরা এখন যাচ্ছিলাম যে কিছু খাবো, তো আমাদের সামনে এই দোকানটা পড়লো, তো আমরা সুইট কর্ন অর্ডার করে আমরা দুইজন সুইট কর্ন নিয়ে নিলাম। আর তারপরে আমরা বাইরে যাওয়ার পথে এই জুয়েলারির দোকানটায় দেখলাম অনেক হাই প্রাইস, এখান থেকে জুয়েলারি না কেনার জন্যই সাজেশন করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।